আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। ইসরায়েল ফিলিস্তিনের দ্বিরাষ্ট্রীয় সমাধান হুমকির মুখে বলছে জাতিসংঘ। জেলেনস্কিকে অবশ্যই আলোচনা করতে হবে বলছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। ন্যাটোতে যোগ দেওয়ার কথা ভুলে যেতে হবে ইউক্রেনকে বলছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি বলছে ট্রাম্প। ভারত একশত আটষট্টি বছরের পুরনো মসজিদ গুঁড়িয়ে দিল। এবং সর্বশেষ থাকছে কাশ্মীর ইস্যুতে জাতিসংঘে পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা অভিযোগ ভারতের। কাশ্মীর স্বাধীনতার জন্য যুদ্ধ করছে অনেক আগে থেকেই, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকেই কাশ্মীর নিজেদের স্বাধীনতার জন্য লড়াই করে আসছে। এক্ষেত্রে জাতিসংঘ বলছে কাশ্মীরের মানুষের গণভোটের আয়োজন করে সেখানকার মানুষের অধিকার সমুন্নত রাখতে এবং ভারত এবং পাকিস্তান উভয় দেশ যেন সেটা অবশ্যই করে। কিন্তু পাকিস্তান এক্ষেত্রে রাজি হলেও ভারত রাজি নয়, কারণ ভারত ভালো করেই জানে যে যদি কাশ্মীরে গণভোটের আয়োজন করা হয় তাহলে তাদেরকে কাশ্মীর ছেড়ে যেতে হবে, কারণ কাশ্মীরের জনগণ কখনোই ভারতকে চায় না, ভারতের সঙ্গে থাকতে চায় না। এমনও অবস্থায় নরেন্দ্র মোদীর প্রশাসন আরও বেশি করে এখন কাশ্মীরে নির্যাতন চালাচ্ছে, যাতে করে কাশ্মীরে উগ্র হিন্দুত্ববাদীদের বীজ বপন করা যায় এবং কাশ্মীর আবার হিন্দুদের দখলে চলে যায়। আর এমনও পরিস্থিতিতে মুসলিম বিশ্বের উচিত অন্তত কাশ্মীরের পাশে দাঁড়িয়ে কাশ্মীরের স্বাধীনতাকে ত্বরান্বিত করা, কাশ্মীরের স্বাধীনতার জন্য নিজেদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়া। আর এছাড়াও ভারত যে ধর্মনিরপেক্ষতার কথা বলে সেটাও সম্পূর্ণ ভুয়া, তার আবারও প্রমাণ মিলেছে একশো আটষট্টি বছরের একটি পুরানো মসজিদকে তারা গুঁড়িয়ে দিয়েছে। তারা চাচ্ছে ভারত থেকে মসজিদ শূন্য করে ফেলে উগ্র হিন্দুত্ববাদীদের রাজত্ব করার জন্য। কিন্তু ভারতের মুসলিম সমাজ এবং আন্তর্জাতিক বিশ্ব, মুসলিম বিশ্বকে কখনোই ভারতের এই জাতীয় দমনপীড়ন এবং কাশ্মীরের স্বাধীনতা হরণ করাকে মেনে নেবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও কাশ্মীর ইস্যুতে জাতিসংঘে পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা অভিযোগ কি জানালো ভারত তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইসরায়েল ফিলিস্তিনের দ্বিরাষ্ট্রীয় সমাধান হুমকির মুখে বলছে জাতিসংঘ। ইসরায়েল ও ফিলিস্তিনিদের জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অর্জনের সম্ভাবনার জানালা বন্ধ হয়ে যেতে পারে বলে মঙ্গলবার সতর্ক করে দিয়েছে জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক শীর্ষ কর্মকর্তা সিগ্রিড কাগ। মধ্যপ্রাচ্য শান্তি প্রক্রিয়ায় বিশেষ এই সমন্বয়কারী জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক বৈঠকে বলেন, এই অঞ্চলের জনগণ শান্তি, নিরাপত্তা ও মর্যাদার সঙ্গে বেরিয়ে আসতে পারে, আর এটাই হতে পারে আমাদের দ্বিরাষ্ট্রীয় সমাধানের শেষ সুযোগ। কাউন্সিলে কাগ গত একুশ জানুয়ারি থেকে শুরু হওয়া পশ্চিম তীরে বিশেষ করে জেনিন, তুবাস ও তুলকারেমে ইসরায়েলি সামরিক অভিযানের সম্প্রসারণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বলেন, ট্রাম্প প্রশাসন চুক্তির পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে কাজ চালিয়ে যাচ্ছে। রাষ্ট্রদূত ডরোথি শিয়া বলেন, নিউ জার্সির বাসিন্দা ইদান আলেকজান্ডার এবং গাজায় হামাসের হাতে নিহত চার আমেরিকানের দেহাবশেষ সহ হামাসের কাছে এখনও তেষট্টি জন জিম্মি রয়েছে। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত হামাস শাসন করতে পারে বা প্রশাসন পরিচালনায় সক্ষম শক্তি হিসাবে অথবা সহিংসতার মাধ্যমে হুমকি সৃষ্টি করতে পারে এমন শক্তি হিসাবে বিদ্যমান থাকবে, ততক্ষণ পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা অসম্ভব হয়ে পড়বে। হামাসকে নির্মূল করতে হবে, তাদের শেষ করতে হবে। ইসরায়েলের রাষ্ট্রদূত একমত পোষণ করে বলেন, ইসরায়েল কার্যক্রম অব্যাহত রাখবে। জানুয়ারির মাঝামাঝি সময়েও সম্মত হওয়া চুক্তির শর্ত অনুযায়ী বিয়াল্লিশ দিনের প্রথম পর্যায়ের মেয়াদে এই শনিবার শেষ হবে। স্থানীয় সংবাদ প্রতিবেদন অনুসারে তিরিশ জন ইসরায়েলি বিদেশি জিম্মি এবং দুই শিশুসহ চারজন নিহত বন্দীর দেহাবশেষ বিনিময় করা হয়েছে। দ্বিতীয় ধাপে আরও ফিলিস্তিনি বন্দীর বিনিময়ে সেনাসহ অবশিষ্ট পুরুষ জিম্মিদের মুক্তি দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। আর তৃতীয় ধাপে মৃত ইসরায়েলি জিম্মিদের লাশ ও মৃত ফিলিস্তিনি যোদ্ধাদের দেহাবশেষ বিনিময়ের কথা রয়েছে। জেলেনস্কিকে অবশ্যই আলোচনা করতে হবে বলছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়ার সাম্প্রতিক আলোচনায় যে অগ্রগতি হয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির উচিত এই উদাহরণ অনুসরণ করা। ইউক্রেন যুদ্ধে আমেরিকা কিয়েভকে যে বিপুল সামরিক সহায়তা দিয়েছে তার অর্থ মূল্য পরিশোধের উপায় হিসাবে খনিজ সম্পদ ভাগাভাগি চুক্তি চূড়ান্ত করার জন্য ট্রাম্প প্রশাসন ইউক্রেনের উপর চাপ সৃষ্টি করছে। মার্কো রুবিও ও মূলত সেদিকেই ইঙ্গিত করেছেন। গত বছর জেলেনস্কি তার বিজয় পরিকল্পনার অংশ হিসাবে ইউক্রেনের প্রাকৃতিক সম্পদ আমেরিকার অধিকার দেওয়ার প্রস্তাব করেছিলেন। তবে তিনি ট্রাম্প প্রশাসনের একটি প্রাথমিক প্রস্তাবে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছেন। এই পদক্ষেপকে মার্কিন প্রেসিডেন্ট বিশ্বাস ভঙ্গ বলে নিন্দা করেছেন।
রবিবার ফক্স নিউজের সাথে এক সাক্ষাৎকারে হেগসেথ সাম্প্রতিক সপ্তাহগুলোতে ওয়াশিংটনের সাথে রাশিয়ার কূটনৈতিক সম্পর্কের উন্নতির কথা তুলে ধরেন। হেগসেথ বলেন, জেলেনস্কির উচিত আলোচনার টেবিলে আসা, কারণ এই অর্থনৈতিক অংশীদারিত্ব তার দেশের ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আমরা আশা করি তিনি খুব শীঘ্রই তা করবেন। ন্যাটোতে যোগ দেওয়ার কথা ভুলে যেতে হবে ইউক্রেনকে, বলছে ডোনাল্ড ট্রাম্প। পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার কথা ভুলে যেতে হবে বলে ইউক্রেনকে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে চলমান যুদ্ধ বন্ধে চুক্তিতে পৌঁছাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও ছাড় দিতে হবে বলে জানিয়েছেন তিনি। বুধবার মার্কিন মন্ত্রিসভার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে এমনটাই জানান মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে ইউক্রেন যুদ্ধ, গাজায় সংঘাত ইস্যুতে খোলামেলা কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। নিজের সিদ্ধান্তের কথা জানালেন বিভিন্ন দেশের উপর কর আরোপের বিষয়েও। বৈঠকে ট্রাম্প নিশ্চিত করেন, শুক্রবার যুক্তরাষ্ট্র সফর করবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এই সফরেই তিনি ইউক্রেনের মূল্যবান বিরল খনিজ নিয়ে চুক্তি সই করবেন। এই চুক্তির মাধ্যমে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে দেওয়া বিপুল পরিমাণ অর্থ যুক্তরাষ্ট্র ফেরত পাবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। একই সঙ্গে তিনি বলেন, ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়ার স্বপ্ন ত্যাগ করতে হবে। জোটে যুক্ত হওয়ার পরিকল্পনার কারণেই এই যুদ্ধ শুরু হয়েছিল বলে মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। তবে ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তিতে পৌঁছাতে ভ্লাদিমির পুতিনকেও ছাড় দিতে হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি, বলছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি ইউরোপীয় ইউনিয়ন ভিন্নভাবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিয়েছে বলেও জানিয়েছেন তিনি। এমনও অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের উপর পঁচিশ শতাংশ ট্যারিফ খুব শীঘ্রই আরোপের প্রতিশ্রুতিও দিয়েছেন মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার ইউরোপীয় ইউনিয়নের কঠোর সমালোচনা করেছেন এবং সাতাশ সদস্যের এই ব্লকের দেশগুলোর পণ্য রপ্তানির উপর খুব শীঘ্রই পঁচিশ শতাংশ শুল্ক বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়েছিল। এটি ইউরোপের উদ্দেশ্য এবং তারা সেই কাজটি বেশ ভালোভাবেই করেছে। কিন্তু এখন আমি প্রেসিডেন্ট। গত জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার পর বুধবার প্রথম মন্ত্রিসভার বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, তারা সত্যি ভিন্নভাবে আমাদের কাছ থেকে সুবিধা নিয়েছে।
তারা আমাদের গাড়ি গ্রহণ করে না, তারা আমাদের খামারের পণ্যগুলো গ্রহণ করে না। কেন করে না তার পিছনে তারা বিভিন্ন ধরনের কারণ দেখায় এবং আমরা সেগুলো সব কিছুই মেনে নেই এবং আমাদের ইউরোপীয় ইউনিয়নের সাথে বাণিজ্য প্রায় তিনশো বিলিয়ন মার্কিন ডলারের ঘাটতি রয়েছে। ট্রাম্প আরও বলেন, গাড়ি এবং অন্যান্য সমস্ত জিনিসের উপর নতুন আমদানি শুল্ক আরোপ করা হবে। বৃহস্পতিবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এর সফরের আগে ট্রাম্প গত সোমবার হোয়াইট হাউসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে আতিথ্য দেওয়ার ও বৈঠক করার পর তার পক্ষ থেকে এইসব মন্তব্য সামনে এলো। মূলত ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার। ভারত একশত আটষট্টি বছরের পুরনো মসজিদ গুঁড়িয়ে দিল। ভারতের উত্তরপ্রদেশের মিরাটে একশো আটষট্টি বছরের পুরনো মসজিদ গুঁড়িয়ে দিল দেশটির উগ্র হিন্দুত্ববাদী যোগী আদিত্যনাথের সরকার। র্যাপিড রেল ট্রানজিট নেটওয়ার্কের অজুহাতে মিরাট শহরে প্রসিদ্ধ দিল্লি রোডে অবস্থিত একশো আটষট্টি বছরের পুরনো মসজিদ গুঁড়িয়ে দিয়েছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার। খবর মুসলিম মিররের। শুক্রবার মসজিদটি ভাঙ্গার আগে স্থানীয়দের ব্যাপক বাধার সম্মুখীন হয় উগ্র হিন্দুত্ববাদী যোগী আদিত্যনাথের প্রশাসন। পরবর্তীতে ব্যাপক পুলিশ ও নিরাপত্তা বাহিনীর উপস্থিতিতে রাতে মসজিদটি সম্পূর্ণরূপে ভেঙে নিশ্চিহ্ন করে দেওয়া হয়। সরকারের পক্ষ থেকে দাবি করা হয়, মুসলিম সম্প্রদায়ের সম্মতিতে রেল নেটওয়ার্ক সম্প্রসারণের জন্য মসজিদটি ভাঙ্গার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু মসজিদের মুত্তাহাল্লি হাজি সালেহীন জানান, এ বিষয়ে প্রশাসনের সঙ্গে বিশ ফেব্রুয়ারি আমাদের সঙ্গে আলোচনা হয়েছিল, কিন্তু অতি প্রাচীন ও ঐতিহাসিক হওয়ায় আমরা এতে পুরোপুরি সম্মত ছিলাম না। উপায়ন্ত না দেখে যোগীর অব্যাহত চাপে অবশেষে নতুন জায়গায় মসজিদ বানিয়ে দেওয়ার শর্তে পরবর্তীতে আমরা সরকারের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হই। আমাদের কাছে এখনও এই মসজিদ ও জায়গা মালিকানার দলিল রয়েছে, যেখানে সুস্পষ্ট প্রমাণ রয়েছে যে এটি আঠারোশো সাতান্ন সনেরও আগে নির্মিত। কাশ্মীর ইস্যুতে জাতিসংঘে পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা অভিযোগ ভারতের। জম্মু কাশ্মীরে ভারতের অবৈধ দখল নিয়ে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের আটান্নতম অধিবেশনের উচ্চ পর্যায়ের একটি ভাষণে অভিযোগ করেছে পাকিস্তানের আইনমন্ত্রী আজম নাজির তারার। আর এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছে জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি কে ত্যাগী। জম্মু ও কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘনে পাকিস্তানের দাবি নিয়ে ত্যাগীর মন্তব্য, পাক সেনার নির্দেশে মিথ্যা দাবি করছে পাকিস্তানের নেতারা। পাকিস্তানে ভাষণ নিয়ে ত্যাগী বলেন, এটা দুর্ভাগ্যজনক যে এমন একটি ব্যর্থ দেশের জন্য বৈঠকের সময় নষ্ট হচ্ছে। ওরা তো আন্তর্জাতিক সাহায্য নিয়ে বেঁচে রয়েছে।
পাকিস্তান নিয়ে ত্যাগী আরও বলেন, এমন একটি দেশ যেখানে মানবাধিকার লঙ্ঘিত হয়, সংখ্যালঘুদের উপর অত্যাচার চালানো হয় এবং রাষ্ট্রপুঞ্জের দ্বারা নিষিদ্ধ সন্ত্রাসবাদের আশ্রয় দেওয়া হয়, অন্য কাউকে জ্ঞান দেওয়ার কোনো জায়গা পাকিস্তানের নেই। এছাড়াও জাতিসংঘে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ ভারতের অবিচ্ছেদ্য অংশ বলেও জোর দাবি জানান ত্যাগী। এর বাইরে গত কয়েক বছর জম্মু ও কাশ্মীরে অভূতপূর্ব রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক উন্নতি হয়েছে বলেও দাবি করেন ত্যাগী। পাকিস্তানের দিক থেকে পাল্টা অভিযোগের আঙ্গুল তুলে ত্যাগী বলেন, কয়েক দশক ধরে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদে বিধ্বস্ত জম্মু ও কাশ্মীরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে তার সরকার বদ্ধপরিকর। দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।